BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো সাত সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির অন্তর্বৃত্ত আঁকতে হবে। এটি আছে তোমাদের ক্লাস টেনের একশো আটাত্তর পেজের কষে দেখি এগারো পয়েন্ট দুই এ। প্রশ্ন নম্বর হচ্ছে একের আট। এখন লক্ষ্য করো, এখানে যে ত্রিভুজটি অঙ্কন করতে বলেছে সেটি সমবাহু ত্রিভুজ। তা প্রথমে রাফে একটি ত্রিভুজ এঁকে নাও। আর সমবাহু ত্রিভুজ কাকে বলে সেটা তোমরা জানো, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকেই সমবাহু ত্রিভুজ বলে। মনে করো এই ত্রিভুজটার নাম দিলাম আমরা এ বি সি। সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান। এখানে বাহুর দৈর্ঘ্য বলেছে সাত সেমি, তার মানে প্রত্যেকটি বাহুই হচ্ছে সাত সেমি। বিসি সাত সেমি, এবি সাত সেমি, এসি সাত সেমি। তাহলে এবার এইভাবে ত্রিভুজটা দেখে দেখে তোমরা ত্রিভুজটা আঁকো, তারপর অন্তর্বৃত্ত আঁকতে হবে। প্রথমে স্কেলের সাহায্যে সাত সেমি রেখাংশ এঁকে রেখেছি। এবার যেখানে আমরা মূল ছবি আঁকবো সেখানে যে কোনো একটি রেখাংশ আঁকবো, তার নাম দিলাম বি এক্স। এবার এই সাত সেমির মাপটা নিতে হবে পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে এবার পেন্সিল কম্পাসের সাহায্যে সাত সেমির মাপ নিচ্ছি। এই সাত সেমি মাপ নিয়ে বিতে বসিয়ে এই বিএক্স রেখাংশকে কেটে নিতে হবে। এই ছেদ বিন্দুটার নাম দিলাম আমরা সি। এবার যেহেতু এবিসি একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, তাই প্রতিটি বাহু সাত সেমি, তাই সেই একই মাপ নিয়ে বিতে বসিয়ে একটি বৃত্তচাপ আঁকতে হবে এই পাশে। আবার সেই একই মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে বৃত্তচাপটিকে ছেদ করতে হবে। তাহলে এবার এই ছেদ বিন্দুটির নাম হলো মনে করো এ। এবার এ এবং বি আর এ এবং সি যুক্ত করলেই আমরা এ বি সি সমবাহু ত্রিভুজ পাব। তাহলে এই ছেদ বিন্দু এ এবং বি আর এ এবং সি যুক্ত করে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ পেলাম, যার বিসি সাত সেমি, এসি সাত সেমি এবং এ বিও সাত সেমি। এবার আগের মতোই যে কোনো দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে মনে করো আমরা বিতে একটি কোণ আঁকবো, যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে একটি কোণ আঁকলাম। এখন এই কোণটিকে সমদ্বিখণ্ডিত করতে হবে, তাহলে এখানে বসিয়ে একটি বৃত্তচাপ নিলাম, ওই একই মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করলাম। তাহলে এই ছেদ বিন্দু এবং বি বিন্দু যোগ করলে আমরা বি কোণের সমদ্বিখণ্ডক পাব।
একই রকমভাবে সিতেও একটি কোণ আঁকবে, তারপর সি সেই কোণটাকে সমদ্বিখণ্ডক করতে হবে। তাহলে এই সি কোণের সমদ্বিখণ্ডক পেলাম এই রেখাংশটি, আর বি কোণের সমদ্বিখণ্ডক পেলাম এই রেখাংশটি। এই দুটো সমদ্বিখণ্ডক এখানে ছেদ করলো, এর নাম দিলাম আমরা ও, অর্থাৎ এটি হলো অন্তর্বৃত্তের কেন্দ্র। এবার ও থেকে বিসি রেখাংশের উপর লম্ব অঙ্কন করতে হবে। তাহলে এবার পেন্সিল কম্পাসকে ওতে বসাবো। এই যে মাপটা টাচ করছে এখানে, এর থেকে একটু বেশি মাপ নিতে হবে। এই বেশি মাপ নিলাম, নিয়ে একটি বৃত্তচাপ আঁকতে হবে। আঁকলাম। এই বৃত্তচাপের দুই প্রান্ত এই প্রান্তে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। ওই একই মাপ নিয়ে এই প্রান্তে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করলাম। তাহলে এই ছেদ বিন্দু এবং ও বিন্দু যোগ করলে আমরা পাবো বিসি রেখাংশের উপর লম্ব। তাহলে এবার যোগ করে দিই, এই ওর সঙ্গে এই ছেদ বিন্দু যোগ করলাম। এখন এই রেখাংশটি বিসি রেখাংশকে এখানে ছেদ করলো, এটার নাম দিলাম আমরা ডি। তাহলে এই ওডি হলো যে অন্তর্বৃত্ত অঙ্কন করব তার ব্যাসার্ধ। এবার এই ওকে কেন্দ্র করে ওডির সমান মাপ নিয়ে, তার মানে ওডিটাই হচ্ছে অন্তর্বৃত্ত ব্যাসার্ধ, এই মাপটা নিয়ে আমরা বৃত্তটা আঁকবো। তো বৃত্তটা এঁকে দাও, এখানে টাচ করলো, একই রকমভাবে এই রেখাটাকেও টাচ করবে। তাহলে এটি হলো এবিসি সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত। এবার চিত্র লিখে নাও। চিত্র হবে ত্রিভুজ এবিসি, এবিসি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত, ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত। তাহলে আজকে অন্তর্বৃত্ত নিয়ে সমস্ত সম্পাদ্য শেষ হলো। আগামী পর্বে স্পর্শক সংক্রান্ত সম্পাদ্য নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.